তীব্র দহনে উত্তর দিনাজপুর জেলার kaliyaganj পথচারীদের তেষ্টা মেটাতে পানীয় জল বিতরণ করলো বেশ কিছু মারোয়ারী মহিলারা। বুধবার কালিয়াগঞ্জের থানার সামনে এই জলছত্র চালু করা হয়। সারা বাংলার মতোই রোদ ও গরমে জ্বলছে kaliyaganj। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি থাকছে। এমন অবস্থায় সকাল থেকেই রাস্তায় চলাচল করাই কঠিন হয়ে যাচ্ছে সাধারণ মানুষের কাছে। এই অসহনীয় তাপমাত্রার মধ্যেই কাজের টানে রাস্তায় নামা মানুষের হাতে ঠান্ডা পানীয় জল তুলে দিতে এগিয়ে আসছে কালিয়াগঞ্জের মারোয়ারি মহিলা বলে জানান পূজা বাজলা। আগামীতেও kaliyaganj শহরের বিভিন্ন এলাকায় এই ধরনের জলছত্র বসানো হবে।
এটা আমরা আমাদের মারওয়ারি পক্ষ থেকে আমরা আছি কয়েকজন মিলে, আমরা সবাই আমরা খাওয়াচ্ছি। এই যে বৈশাখ মাস চলতেছে, বৈশাখ মাসে আমরা খাওয়াই, প্রায় খাওয়াই আমরা শরবত। কোনোদিন বিবেকানন্দ মোড়ে, কোনোদিন হাসপাতালের ওখানে আছে, আমরা এখানে থানার সামনে খাওয়াচ্ছি। আমাদের ভালো লাগে, সেজন্য আমরা এই সেবাটা করতেছি।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।